বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজ গেছিলাম একটু বাপের বাড়ি, তা ফেরার পথে খুব জোরে খিদে পেয়েছিল, তা রাস্তায় দাঁড়িয়ে কিছু খাওয়া দাওয়া করছিলাম। কিছু পকোড়া কিনে নিয়েছিল, তা সেগুলো তিনজনেই গাড়ির ভিতরে বসে খাচ্ছিলাম।
হুম।
আমার খাবারটা ফেলে দিল, তো খুব রাগ হয়েছিল আমার। তারপরে ফেরার পথে দেখলাম হঠাৎ একটা নতুন মেলা। তো মেলাটা প্রথম দেখলাম আমরা। এখানে মেলা হয় বলে আমার জানা ছিল না, তা দেখতে পেলাম। তাই বর বলল চলো একটু ঘুরে আসি। তা ঢুকে পড়েছি মেলার ভিতরে। মেলাটা খুব সুন্দর ছিল, দেখো কত সুন্দর সুন্দর জিনিসগুলো। তো এখানে আছে কিছু পিকচারের দোকান। তারপর ওখান থেকে চলে যাচ্ছি। এই সাইডে ছিল সব খাবারের দোকান।
এই ওসব এনে কি হচ্ছে দেখি আর।
ও সন্ধ্যার মুখে বেশি লোক হয়নি, তবে যতটা ছিল খারাপ ছিল না লোক। যে মেলার স্টেজ, আর এপারে ছিল নাগরদোলা,
হ্যাঁ,
ডিস্কো, আর এপারে কিছু ছিল বাচ্চাদের চড়ার জিনিস। এই
কিন্তু লোক কই?
যে বাচ্চাদের চড়ার জিনিস। পরে এখান থেকে আমরা ঘুরে গেলাম।
তাহলে এক রাউন্ড ঘুরে নিই, নিয়ে তাহলে আমরা লম্বা ভিডিও করবো। এটা সাইড ভিডিও করছি, তখন লম্বা করবো।
এই যে একটা দোকান, কানের দোকান, কানের হার।
ঢোকো, ননকে নিয়ে ঢোকো, ননকে নিয়ে ঢোকো। যা না না।
এই দোকানটায় আমি ঢুকে পড়লাম। তো কানেরগুলো দেখছিলাম, তো কানেরগুলো খুব সুন্দর সুন্দর ছিল। তারপরে ছেলে একটা রিং দেখেছে, চাবি রিং, তাও ওটা নিতে চাইলো, ওটা আমি ওখান থেকে খুলছিলাম।
আর চাবি রিংটা নিয়েই নিলাম।
ক টাকা?
দেখো এই যে পুতুলের মুখ।
ও না,
তো তারপরে কানেরগুলো দেখছিলাম, এখানে একটা কানের পছন্দ হয়েছিল।
টাকা ঢুকা থেকে পড়ে যাবে।
কানেরটা খুব বড় ছিল। যে দেখো কানেরগুলো কত সুন্দর লাগছে। তো এই মেলাতে বেশিরভাগ দোকান এই কানের হার, এইসব জুয়েলারি দোকানটা বেশি ছিল।
ওর পাশেরটা, হ্যাঁ ওইটা।
এই যে এইখানে এই কানেরটাও পছন্দ হয়েছিল, এটা আর একটা দোকানে। একটা দেখো কত সুন্দর লাগছে,
হুম, হ্যাঁ,
কিন্তু দামটা অনেকটাই বলেছিল, যার জন্য আমি নিতে পারিনি, আমার পোষায়নি দামে। তারপর আর একটা দোকানে গেলাম, জুয়েলারি দোকানটা বেশি ছিল মেলাতে, আরও অন্যান্য দোকান ছিল, তবে এই দোকানটা যেন একটু বেশি মনে হচ্ছিল।
হাতটা ধরে রাখে।
আর এই যে এখানে সানগ্লাস দোকান, আরও এই যে বাচ্চাদের জিনিসপত্র। এই দোকানটা ভালোই ভিড় ছিল, তাই দূর থেকে ঘুরে ঘুরে চলে এসেছি। এটা ছিল পাপড়ি চাট ভেলপুরির দোকান। এই মেলাতে আমরা কিছু খাইনি, এই প্রথমবার কোনো মেলাতে কিছু খেলাম না, কারণ এর আগে আমরা টিফিন করেই ঢুকেছি মেলাতে, তাই কিছু আর খাওয়া হয়নি। আর জানতাম না তো যে মেলা আছে ওখানে, ফেরার পথে দেখা যে একটা মেলা হচ্ছে সেখানে, তাই যাওয়া। এই একটা দেখো কত রকমের জুয়েলারি।
তারপরে মেলা ঘুরছি খুব আনন্দ করে। নতুন মতো মেলা। এই যে কাপ প্লেটের দোকান, আমি কাপের দাম জিজ্ঞেস করছিলাম। মেয়েরা তো মেলা থেকে সংসারের জিনিসপত্র একটু বেশি কেনাকাটি করে। সাজবাজের জিনিস আর কত কিনবে, এগুলো তো সব সময় সব দোকানে পাওয়া যাচ্ছে।
কোনটা কোনটা ওটা কত বলছে দেখো।
মেলায় কত রকমের, কত রকমের কাপ প্লেট গ্লাস কত রকমের দেখা যায়।
ওটা বলো,
এই কাপটা পছন্দ হয়েছিল, কিন্তু দামটা বেশি বলছিল।
মানে 10 টাকা,
ওই যে অরেঞ্জ কালারের কাপগুলো।
17 টাকা সামথিং। ওটা 90 টাকা হয় কি দিয়ে
তারপর ওখান থেকে চলে গেলাম আর একটা দোকানে। এখানেও কাপ প্লেটগুলো খুব সুন্দর সুন্দর লাগছিল। এখানে এই কাপটা আমার বরের খুব পছন্দ হয়েছে, তা কাপটা ছেড়ে যেতে চাইছিল না।
এই কাপগুলো যে এখন হেভি লাগছে,
শেষ পর্যন্ত এই যে কাপটা আমাদের নেওয়া হলো।
লাগছে নিলে এই কাপ না, এই চারকোনা জিয়া করো, জিয়া করো, দুই ভাই জিয়া করো।
এখান থেকে 6 পিস কাপ নিয়েছি। বরের এত পছন্দ হয়েছে তো সে কাপ ছেড়ে যাচ্ছিল না। এই যে এই কাপগুলো
25 50 4।
25 25 50।
6টা কাপে মাত্র 10 টাকা কমিয়েছে, 25 টাকা পিস কাপগুলো। কাপগুলো খুব সুন্দর দেখতে ছিল, নতুন মতো লাগলো ডিজাইনটা, তাই 6 পিস নিয়েই নিলাম। তারপরে চলে গেলাম একটা ফুলের দোকানে। কত সুন্দর সুন্দর সব ফুল ঝুলছে, ফুলদানিতে রাখার মতো প্লাস্টিকের ফুলগুলো খুব সুন্দর লাগছিল। আমার নেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু বরের পছন্দ হয়েছে। বর দোকানের সামনে থেকে নড়ছে না, ও নিয়েই যাবে।
এই ফুলদানির ফুল নেবে?
শেষ পর্যন্ত ফুল নেওয়া হয়েছে।
ফুলদানির ফুল নেবে?
আর এই যে খোঁপায় দেওয়ার জন্য আমি দুটো ফুল নিলাম। এগুলো আমাদের এখানে 30 টাকা পিস বলে, কিন্তু মেলা থেকে 20 টাকা করে নিয়েছে, তাই আমি দুটো নিয়েছি।
আর এই গলার হারগুলো খুব সুন্দর লাগছিল, কিন্তু এগুলোর দাম বলছিল 180, 200, তাই আমি নিইনি। এগুলো পরার সময় পায় না। তাই আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে এত করে টাকা বসিয়ে রাখার সামর্থ্য হয় না।
দেখো না,
এই ফুল দোকানে আবার ঘুরে চলে এসেছে ও। এসে শেষ পর্যন্ত এই যে ফুল নিয়ে
দেখো
দেখতে দেখতে মানে দেখতেই রয়েছে কোনটা ছেড়ে কোনটা নেয়, সবগুলোই ভালো লাগছিল।
মাল্টি কালার নাও, নাও না।
শেষ পর্যন্ত দোকানের কাকুকে বললাম পছন্দ করে দিতে, তাই কাকু ওই দুটো পছন্দ করেছে, তো আমাদেরও পছন্দ হয়েছে, যার জন্য এই দুটো ফুল নিয়েছি, একটা দোকানের জন্য আর একটা বাড়ির জন্য। তারপরে চলে গেল বর আচার কিনতে। এখানে অনেক রকম পাঁপড় ছিল আর অনেক রকমের আচার ছিল। তা ওর কুলের আচার খাওয়ার ইচ্ছা হয়েছে, কুলের আচার প্যাকেটে দিয়ে দিয়েছে, বের করে দেখালাম না, অল্প একটুখানি নিয়েছে 100 গ্রাম। আর শেষ পর্যন্ত মেলা থেকে বেরিয়ে পড়েছি। এই যে গাড়ির ধারে চলে এসেছি, ছেলে গাড়ির চাবি খুলছে। আমরা এবার বাড়ির পথে রওনা দেবো, কারণ এখান থেকে আমাদের অনেকটা যেতে হবে। এটা ছিল জুলপিয়া বঙ্গীয় মেলা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। টাটা।